আওয়ামী লীগের সময়ের থেকেও খারাপ কোন জায়গায় হয়েছে? আওয়ামী লীগের সময়ে বিরোধী দলের নেতা কর্মীদেরকে কারাগারে নেওয়া হয়েছে, আদালতে নেওয়া হয়েছে, তাদের পক্ষে যে আইনজীবী দাঁড়িয়েছেন কোনোদিনও তার গায়ে হাত তোলা হয়নি। এবার কিন্তু তাই হচ্ছে। হ্যাঁ, অনেকে বলবেন ওটা ইমিডিয়েটলি আফটার the movement, ওই সময়ে অনেক বেশি মানুষ উত্তেজিত ছিল, মানুষের ক্ষোভ, ঘৃণা, রাগ অনেক বেশি ছিল। আমি সব মেনে নিচ্ছি, এখনো হচ্ছে।
এখনো তো হচ্ছে।
এবং আমি যদি সেটা ধরেও নেই, সেটাকে কন্ট্রোল করা এবং আইনজীবী এবং আসামি দুই পক্ষের নিরাপত্তা নিশ্চিত করবার দায়িত্ব রাষ্ট্রের। যারা সংস্কারের কথা বলছে, যারা মেরামতের কথা বলছে, যারা নতুন বন্দোবস্তের কথা বলছে, নতুন রাজনৈতিক ধারার কথা বলছে, তারা পুরনো রাজনৈতিক ধারাই একই রকম ভাবে চর্চা করে যাচ্ছে। হাসিনার সময় আমরা কি দেখেছি? একই মামলা হুবহু সেম, আসামির নাম পরিবর্তন করে একই মামলায় শত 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 হাজার হাজার কর্মীকে গ্রেফতার করা হচ্ছে। এই সরকারের সময় আমরা কি দেখলাম? আমরা দেখলাম সকলের বিরুদ্ধে 302 খুনের মামলা। যেই লোকটা পার ব্যবসায়ী, যার বিরুদ্ধে হয়তো মানি লন্ডারিং এর মামলা হতে পারে, যার বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের দুদকের মামলা হতে পারে, যার বিরুদ্ধে শেয়ার বাজার ৯-৬ এর মামলা হতে পারে, তার বিরুদ্ধে হয়ে গেল 302 এর মামলা। এতে কি হলো জানেন? প্রকৃত অপরাধী কোনোদিনও তার যোগ্য সাজা যেটা সেটা পেল না, কারণ এই মামলাগুলো টিকবে না। হাইকোর্টে অ্যাপেলেট ডিভিশনে গিয়ে মামলা টিকার না, মানে যদি জজ সাহেবরা তাদের জুডিশিয়াল মাইন্ড ইউজ করে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারেন, এই মামলা টেকার মামলা না। কিন্তু এই মামলাগুলো দেয়া হলো, দিয়ে এই মানুষগুলোকে তার অপরাধের সাজা থেকে দায় মুক্তি দেয়া হলো এবং যেই মামলাগুলো হয়েছে সেগুলোকে অনেক হালকা করে ফেলা হলো। এগুলো আমরা আওয়ামী লীগের সময় দেখেছি। এই সময় কিন্তু তার চর্চা বন্ধ হয়নি। এবং আপনি যখন রাষ্ট্র ক্ষমতায় গেছেন ওই টার্ময়েলের সময় আপনি জানেন যে আপনাকে কি হ্যান্ডেল করতে হবে। আপনি কোনো স্মুথ পাওয়ার ট্রান্সফারের মধ্যে আসেন নাই, আপনি কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না যার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে অতীতে। সুতরাং আপনাকে নানান রকম অভিনব ঘটনা ফেস করতে হবে এবং সেটাকে ডিল করতে হবে। এটা মাথায় রেখে আপনাকে করতে হবে। দিনের পর দিন কিন্তু আইনজীবীদের উপরে আমরা এই ডিম ছোড়া, মারধর এগুলো আমরা দেখেছি।